নাউজুবিল্লাহ, এরা বেশ্যা, নিজেরাই নিজেদেরকে বেশ্যা বলতেছে। এদের পোশাক আশাক, এদের ডিজাইন, এদের চালচলন, এদের আচার আচরণে আসলেই নারীর কোনো বৈশিষ্ট্য নাই। বেশ্যাদের যে চরিত্র, এই চরিত্র যদি কারো মধ্যে পাওয়া যায়, আমি তাদেরকে কিন্তু বেশ্যা আমি বলছি না, ওরাই বলছে, তাহলে ওদেরকে কি আর সত্যিকারের নারী বলা যায়? ওরা তো নারী জাতির কলঙ্ক। আমাদের দেশে কোটি কোটি নারী যারা আছে, তারা কি এদেরকে নিয়োগ দিয়েছে এসব বলার জন্য? আর নারীদের যৌক্তিক অধিকার, নারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা, কেউ যদি বঞ্চিত হয়। কিন্তু আপনারা সত্যিকার করে বলেন, এরা যেই কথা বলছে এই কথা যদি বাস্তবায়িত হয়, এদের যে চরিত্র, এদের যে চাহিদা, এদের যে স্লোগান, এগুলি যদি বাস্তবায়িত হয়, সংসার থাকবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক ওরা চায় না, ওরা যৌন স্বাধীনতা চায়। হাইওয়ানের মতো গরু ছাগল যেভাবে বাচ্চা জন্ম দেয় বিবাহ ছাড়া, ওরা সেভাবে দেবে। ওরা আমাদের বংশধারা শেষ করে দিতে চায়, পারিবারিক বন্ধন ধ্বংস করে দিতে চায়। বিবাহের মাধ্যমে কেউ মা হয়, কেউ বাবা হয়, কেউ স্বামী স্ত্রী হয়, কেউ শালাসম্বন্ধী হয়। এই যে আমাদের বিশাল সামাজিক নেটওয়ার্ক, আত্মীয়তা নেটওয়ার্ক, এ সবগুলোর মূল কিন্তু বিবাহ। জেনা ব্যভিচারের আল্লাহ তাআলা এত কঠিন শাস্তি এ কারণে রেখেছেন যেন বিবাহের মর্যাদা প্রতিষ্ঠিত হয়, জন্মের উপরে যেন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হয়। দেশবাসী, এদেরকে প্রতিরোধ করুন। এরা আপনার বংশধর শেষ করবে, পরিবার শেষ করবে, দেশবাসীকে পশু বানিয়ে ফেলবে এরা। এরা পশ্চিমা কালচারে দেশে আনতে চায়। পশ্চিমাদের দেশে গিয়ে দেখেন নারী নির্যাতন আছে, সংসার প্রথা নাই, ভোগবাদী, ওইসব সিস্টেম আমাদের দেশে চলতে পারে না।